রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ويطعمون الطعام على حبه مسكينا ويتيما وأسيرا. إنما نطعمكم لوجه الله لا نريد منكم جزاء ولا شكورا. وقال رسول الله صلى الله عليه وسلم: أنا وكافل اليتيم كهاتين في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. وقال عليه الصلاة والسلام: إنما بعثت معلما. وقال عليه الصلاة والسلام: إنما بعثت لأتمم مكارم الأخلاق. صدق الله وصدق رسوله النبي الكريم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকর লাখ লাখ শুকর। সাতকানিয়া থানার অন্তর্গত পশ্চিম মাদ্রাসা রূপনগর দারুসুন্নাহ মাদ্রাসার প্রথম বার্ষিক সভা হযরত মাওলানা আব্দুল্লাহ আল মারুফ সাহেব জিদাত মাআলিকুম আর অত্যন্ত একজন একদম হৃদয়ের স্পন্দন প্রিয় ব্যক্তি, আল হুব্বু ফিল্লাহ, আল্লাহর ওয়াস্তে তানে তান আখলাক, তান লিল্লাহিয়ত এবং মুরব্বী মানানি, ভদ্রতা, নম্রতা, মরুয়ত, শরাফত, জিন বিজ্ঞান নবীওয়ালা গুণ সিফত আল্লাহ তাআলা তান ভিতরে দিয়ে আলহামদুলিল্লাহ, বেনফস আমিত্ব ছাড়া বক্তব্য এবং ওয়াজ নসিহতের মাধ্যমে আল্লাহ বুলা বন্ধ হলরে আল্লাহর মিক্কা আহ্বান করে আর বেগুনে মিলিয়ে একখানা দোয়া গুজম। আর দোয়াও সালাহুল মুমিন, দোয়া ইমানদারের হাতিয়ার। আর দোয়াও মুখুল ইবাদা, দোয়া হইল ইবাদতর মগজ। আর হন হন হাদিসে আছে আর দোয়াও হুয়াল ইবাদা, দোয়াই ইবাদত। কারণ আল্লাহ দোয়া করতে হইয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। قال الله تعالى ادعوني استجب لكم। তোমরা আর কাছে দোয়া করো, আমি কবুল করছ। নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, ইন যেন আল্লাহর অর্ডার, দোয়া করো নিয়ানো আল্লাহর অর্ডার। ইয়ানোর হুকুম দেয়া গিয়ে ইনারে মামুর বিহি হয়। ওলামায়ে কেরামল পরিবেশ এবে বুঝের যে জিনিসটানোর হুকুম আল্লাহর পক্ষতুন আদেশ দেয়া গিয়ে, হুকুম দেয়া গিয়ে, এই জিনিস ইয়ানরে কিতাবের ভাষায় হদে মামুর বিহি। ইয়ান আর আল্লাহ বলি, যারা ফেকা শাস্ত্র লই গবেষণা করে খামিয়ান খন খন ক্ষেত্রে আর আর ফরজ হইরে আর আর উপরে দায়িত্ব দিয়া গিয়ে, আবার হন হন ক্ষেত্রে ওয়াজিব হইরে দায়িত্ব দিয়া গিয়ে, হন হন ক্ষেত্রে সুন্নতে মুআক্কাদা হইরে দায়িত্ব দিয়া গিয়ে, হন হন ক্ষেত্রে নফল হইরে দায়িত্ব দিয়া গিয়ে। হযরত বোয়ালি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি ফরমাইতেন যে হযরত যারা আল্লাহর নেক বান্দা ইতারা জায়েজ নতুয়ায় মুস্তাহাব তোয়াইব দে, আল্লাহ হন্নান গইলে খুশি হইব দে, নগরী হইজম ইয়ান ইমানদারের হাম ন। আর তোয়াই দিয়ে হন্নান নগরী হইজম সুন্নত হন্নিন হন্নিন নহইলে পারে, আর তোয়াই দিন আল্লাহর বন্ধ লইল দিকে ফইলে হন্নিনে আল্লাহ খুশি হইব। ফজরের দুই রাকাত সুন্নত এক পাল্লা দিলে তামাম দুনিয়া এবং তামাম দুনিয়ার ভিতরে যা কিছু আছে আর এক পাল্লা দিলে ফজরের দুই রাকাত সুন্নতর পাল্লা ওজনই হইব, বাড়ি হইব। সুবহানাল্লাহ। قال رسول الله صلى الله عليه وسلم ركعتا الفجر خير من الدنيا وما فيها। হনকে তুই ফজর সুন্নত কজইয়ে বেলুড়িলে খজা দেয়া পড়িব। জোরের আগে সুন্নত চারি হাত কজইয়ে জোরের পরে দুই হাইতে সুন্নতর পরে ফরি দেয়া পড়িব। আসরের আগে চারি হাত সুন্নত, ইন সুন্নত মুআক্কাদা ন, ইন নফরি হারে এত নারা নফরি।
কিন্তু আল্লাহ নবী আসরের আগে চার রাকাত সুন্নত পড়িন আল্লাহ স্পেশাল দোয়া করছি। قال رسول الله صلى الله عليه وسلم رحم الله امرأ من صلى قبل العصر أربعا। আল্লাহ ওই বান্দাবান্দির উপর খাস রহমত নাজিল করুক, স্পেশাল রহমত নাজিল করুক যিবে আসরের আগে চার রাকাত সুন্নত আদায় করছি। উনি কিন্তু মুআক্কাদা ন। তো ইন ফোকাহা হলে রসুলে গজ্জে দেখাম আর আর আসানিল্লাই ফিরাত্তু বাঁচি বললাই কিছু ফরজ কিছু ওয়াজিব কিছু নতুন মুআক্কাদা কিছু নফল হই বরাদ্দ করছি। আর মশলা তো দি হুজুর জাকাত খ্যাং করলে নদী ফেরে দে, হুজুর জায়গা জমিন কিনে ফেলাইলে বলে জাকাত নদী ফেরে, ইবে হুজাল্লাই দি মশলা। বউর মহারানা ঠিক করি বেসত বা সদুন আষ্ট আষ্ট বলি হতা না হয়েছে, দশ বলি হতা না হয়েছে, সাত ভরির উপরে এর রতিও না হয় যে কিয়া জাকাত দেয়া ভরিব দে, জাকাত দিয়া ভরিব দে হাত আল্লাহ সাত ভরি তো বেশি এনে দিবে তৌফিক আছে নদের দে জাকাত দিয়া ভরিব দে। তো জাকাত খানা দিব অনতুন যেটা সাত ভরি স্বর্ণ তৌফিক আছে তো অন শতকরা আড়াই টিয়া হাজারে পঁচিশ টিয়া লাখে আড়াই হাজার টিয়া কুটিয়ে আড়াই লক্ষ টিয়া সাড়ে সাতানব্বই পার্সেন্ট অনবুক করিবেন, আড়াই পার্সেন্ট আল্লাহ রাস্তাত অসহায় নিরাশ্রয় নিরুপায় মানুষ আল্লাহ দিবেন, বাকি সাড়ে সাতানব্বই পার্সেন্ট ইন বেগিনের আল্লাহ ফাঁক এবং পবিত্র বানাই গেলে আবাদত বানাই দিব। সুবহানাল্লাহ। ইন আরা দিতে না চাই কেন নদী ফেরিব যাইস তুই। তো হযরত বলে হুজুর ফরমাইতেন দে যাইস নতুয়াইস মুস্তাব তুয়া হদে মেডি হন যাইস আছে আর ওটা মেডি খাইনি ফাতা হন যাইস আছে ইন আর খাইনি চলে হাদে ফাতা হন যাইস আছে কের হন যাইস আছে খাড়া কের বুজ্জল কের আর খাইনি গরু হাদে যাইস আছে তো ভাত হন যেন যাইস আছে খাড়াকের হন বুজ্জলকের হন যাইস আছে গাছের ফাতা হনও যাইস আছে, কিন্তু আর তো নখাই, আর তো সিজন ভাত খাই, খাইলে যে সিজনের ভাত খাই, ফুলও খাই, জর্দা খাই, বিরিয়ানি খাই, খানার কত ডইলে আছে ইন বেগিন আর বালি হলে জানি অন্য কোনো দেশতে তো ডইলে খানা নেই। তো আল্লাহ তাআলার শুকর, আল্লাহ নাই এক কোরআন শরীফ মুখতসর আয়াত তুলছি খুব সংক্ষেপে। ওনারা যদি দুই চার পাঁচ দশ মিনিট ধৈর্য ধরুন হতাম হইম, নইলে দূরত মোনাজাত। ওনারা হইবল্লা ইজাজত দিলে ইয়ানোর শানে নজুল প্রেক্ষাপটটাম হইম, তারপর দোয়া করছুম। কষ্ট হইব না ওনারা তো। এই আয়াতর অর্থ বুঝি বললাই এবার শানে নজুল প্রেক্ষাপট বুঝা হরিব। হযরত শাইখুল হাদিস মাওলানা জকরিয়া আলাইহির রহমা ফাজাইল সাদাকাতের মধ্যে এই আয়াতুনের শানে নজুল বর্ণনা করছি। একখান ঘটনা আছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা মাইয়া হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে কোনো কারণে তিন রোজা মানুষ গজ্জি, কিন্তু ঘরত কিছু নেই সেহেরি খাই বললে। এখন নিয়ত যেতে করি গিয়ে রোজা রায় দি সেহেরি না খাই ফানি টানি খাই অত সুন্নত আদায় করি বললে। দিনের বেলা যা তো ইয়ে তখন হার দিনের মধ্যে আর মিল তিল নো আসিল, ফ্লোর মিল এই সমস্ত জিনিস, ময়দা ফিশন, আটা ফিশন, আর মরিচ ফিসা, চুল ফিসা এই নো আসিল। তার সাক্ষীর মধ্যে আটা ফিসিত, তো ফিসি দিলে এবার কিছু মজুরি দিত। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাইয়া, ইতেও মাঝে মধ্যে দিলে সাক্ষীর আটা ফিসি দিয়ে কিছু মজুরি লইতো, ইন লইরে অনার চলতো। এদিন মানুষ আইয়ের যেতে ওনার ইন ফিসি বললে দিয়ে ইন ফিসি দিয়ে মজুরি স্বরূপ দিন ফাই ইনলে তিন রুটি বানাই, রুটিও ইফতারের টাইমত খাইব, তসবি তালিল ফরের জিকির আজকার ঘরের ঠিক এন সময় মধ্যে দরজাত মানুষ গায়ে ডাক মারের, ও আল্লাহর বন্দা বান্দি খন কি আসনে, বাব্বাইল মা বোনল খন কি আসনে, আই একজন মিসকিন, আর ফরান ঘর তুম ফরান নাইলে দে তুই স্যার কোন জিনিস যদি তাকে দেয় দিয়ে আর ফরান নাম বাঁচে বললে ব্যবস্থা করো। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাইয়া, কোরআনে কারীমের মধ্যে আছে ওয়া আম্মা সাইলা ফালা তানহার, যারা ওনার কাছে হাত পাতে ইতারে নজর জড়াইও, ইতারে নটেও রাইও, ইতারে শক্ত মন্দ হতা নহই, ইতারে ফেরত নদ্য বিভিন্ন জায়গাত আছে। মিসকিনর ডাকফুনিয়ে রাজিয়ের রুটিও নুন বেকুনি বেড়ে সৎকা করে ফেলে গিয়ে সুবহানাল্লাহ।
আবার ইফতারও করি না পারে, আবার তারপর দিন ফালাক্রমে ওয়াইশা রোজা রই। আবার মানুষ আইরে কিছু দিয়ে সংক্ষেপ করে হই দিয়ে ইনার মজুরি হয়ে দিয়ে রুটি বানাইয়ে তিন সন্ধ্যের সময় মধ্যে ইফতারের আগে আগে আরেকজন আইয়ের ডাক মারের, ও আল্লাহর বান্দা বান্দি খনকিয়া সোনে মা বাব্বাইল মা বিনল খনকিয়া সোনে, আই একজন এতিম বাফর সাইয়ার মাথার তুমড়ি গিয়ে গই আর তুম অফুত কিছু খাবি নে ফুসার করেন না খনকিয়া নাই, অফুত তুললাই বাজার তুন কি কথা ফুসার করেন না নাই, তো তুন কেন লাগে রে কথা ফুসার করেন না নাই। যার বাপ আছে তার তুন সব কিছু আছে, ফতন মধ্যে যদি খনকিয়ার ফোয়ারে কে মারে, খনকিয়াই যদি গেটটা মারে, বাপে যাই রে ফোয়ারে চুরাই লইব। আর খনমিকে যদি কোনো সমস্যা আর ফবরে এঙ্গুর কিনলে মারর এন হইব। খাদন্য আছে নিজের মা নিজের আব্বা, বাপ নাই যে সমস্ত ফলর সাহারা গিয়ে আল্লাহু আকবার। এই বাপ নাই যে ফল মূল্যের নাবালক অবস্থার মধ্যে এতিম, আই একজন এতিম, বাবর সাইয়ার মাথার উত্তর গিয়ে ঈদের সময় মধ্যে যেতে বাফলা ফলরে ফলরে বাফে যেতে খসুর আনি দে, ইতারা লইরে যেতে আমার ফিরিয়ে দৌড়া দৌড়ি করে খুশি করে। এন সময় মধ্যে যারার বাপ নাই এই সমস্ত ফল ইনসাই চাই সুগর ফানি সারি দে। অন্ধকার গরম মধ্যে বই বই খান্দে, শিবে বাস্তানা বই বই খান্দে, মার কাছে যাই রে ডাক মারে, ও মা আব্বু খড়ে আর তুম খল লাইব না খনে ফুসার করিব, আর মাথার মধ্যে হাত টান খনে বুলাই দিব, আর আল্লাহ বাজারত তুন নাস্তা মানি খনা আনিব, খসুর খনা আনিব। মা আব্বা খড়ে, মা খদ অফুত তোমার বাপ মসুদ বিড়ের মধ্যে কবরস্থানের মধ্যে ঘুম জেরে হইয়ে তোর বাপ না যাইরে আয় যেতাম বলি রে আজ এই সমস্ত অবস্থায় ইনা সুখে ন দিতাম। সুবহানাল্লাহ। এতিমের আওয়াজ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিম সম্পর্কে হুজুর কেন জিন জানা আছে। মুতার যুদ্ধের মধ্যে যেতে যুদ্ধ শেষ হইয়ে সাহাবে কেরাম হল শাহাদত বরণ গজ্জে, আর হদুন গাজী এর ফেরত হইয়ে, যারা ফেরত হইয়ে তারার ফোয়াশা যাইয়ের বাফল আদর মহব্বতর বিনিময় করে, বাফর খোলত উডের, বাফর অনার খাদত উডের, বাফে ফোয়ারে আদর করে সিনাত বাজায় খলিজাত বাজাই রে ঠান্ডা করে, বাফে ফোয়ারে চুমাদের ফোয়ায় বাফরে চুমাদের। ওই এতিম ফল যারার বাপ শহীদ হইয়ে ইতারা খতন উত্তরে যায়, খতন দৈনে যায়, খতন পশ্চিমে যায়, খতন পূবে যায়, প্রত্যেক জনের চেহারা চাই চাই এর তার বাপ চায়, খন কি আর চেহারা তার বাপর চেহারা মিল না খায়। আচানক ডাক মারিয়ে রেখে ঘর আর আব্বু খড়ে, আর মোহাব্বত হনে করিব, আর আর খলিজাত বাজাইরে ঠান্ডা হনে করিব, আর আরে চুমা হনে দিব, আর আরে কুলে হাতে হনে লইব, আর আরে কমর গর্দনত মধ্যে হনে লইব। এই অবস্থার মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই জাহানের বাদশাহ রহমাতুল লিল আলামিন এই সাহাবল খদ সাহাবল এতিম ফোন কেনা আর খোলর মধ্যে আনিয়ে রে আমার খলিজাল্ল কেনা গড়িয়ে বাজাই দেও না। ও নবী উমে রহমত লকব পানে ওয়ালা, মুরাদ গরিব কবর লানে ওয়ালা, उतर कर हिरा से सुए कौम आया, और एक नुस्खे कीमिया साथ लाया। वमा अरसलनाका इल्ला रहमतल लिल आलामीन। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারারে সিনাত বাজাইয়ের খদ ফল তোমার মহব্বত করি বললে, আদর করি বললে কে না বলি বুঝছ না, আমি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছি দেন হ্যাঁ, আর খলিজাল্লাহ বাজিয়ে রে তোমার আর খলিজানরে ঠান্ডা করো। ইতার মাথার মধ্যে হাত দিয়ে রে বিশ্ববাসী কিয়ামত পর্যন্ত আল্লাহ হাদিস বয়ান করেন, হে আমার উম্মত, যে সমস্ত ফলর বাপ মারা গিয়ে নাবালক অবস্থার মধ্যে এতিম গিয়ে এই ফলর মাথার মধ্যে যদি হাত টান বুলাই দেওয়া দয়, দয়া করি মহব্বত করি এবারে খানো ন দ, ফানিও ন দ, খর ন দ, টিও ন দ, ফুসও ন দ, কিছু ন দ, শুধু আদর করি মহব্বত করি হাত টান বুলাই দিও। আল্লাহ রব্বুল আলামিন আমার আমল নামার মধ্যে এবার মাথার মধ্যে যে পরিমাণ চুল আছে চুলের পরিমাণ সওয়াব আমার দান করিব। সুবহানাল্লাহ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আনা ওয়া কাফিলুল ইয়াতীমি কাহাতাইনি ফিল জান্নাহ। হে আমার উম্মত, যারা এতিমের খবরগিরি করিবা, এতিমের লালন পালন পরবরিশের ব্যবস্থা করিবা, এতিমের দয়া আদর মহব্বত করিবা। এতিম শুধু বাতর মহতাজ ন, কোটিপতির ফো এতিমে যেত পারে, ইতো মহতাজ কি ওর হইতে পারনি, তার বাপর স্নেহ মায়া আর মমতার মহতাজ, বাচ্চানির মহতাজ হইবেন হন হতা নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, এতিমর লালন পালন করেন না যারা আছো, খালি কিয়ামতের ময়দানের মধ্যে আমার সঙ্গে বেহেশতের মধ্যে ডুললে খাসা হাসি তাইবা কাহাতাইনি, দুয়া আঙুলের ফাঁক করে দেখাইয়ে, এই দুই আঙ্গুলের ফাঁক যেমন বেশি দূরত্ব নয়, খাসা হাসি আই আর এতিমার খবরগিরি গরণ্য, এতিমার লালন পালন গরণ্য হলর জন্নত আয় রসুলর এত খাসে তাইব। সুবহানাল্লাহ। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আজিয়ার গুণ বলে ওই এতিমের দান করে ফেলে। তারপর দিন আবার ওইসে রোজা রইয়ে আইন সমন্বয় আর একজনে একজন অফিসে গিয়ে মজুরি ফেয়ে দিন দিয়ে আবার রুটি বানাইয়ে সন্ধ্যার সময় মধ্যে আর একজন আইয়ের ডাক মারের, ও আল্লাহর বান্দাবান্দি বাব্বাই হল মা বোন হল কি আসো না, আই একজন কয়েদি জেলখানার মধ্যে আবদ্ধ আছিলাম, খাইবার লইবার কোনো ব্যবস্থা নাও, আর ফারান্নান বাসে বললে ব্যবস্থা করো, কিছু তাইলে আর একখানা দিয়ে ব্যবস্থা করো। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ তাআলা দুই দিন মারি না ফেলে, আরে আল্লাহ আজিয়ে মারিব না, আজি আর কি নয় কয়েদির বলে দান করে ফেলে। তিন দিন রোজার নেশাব শেষ হইয়ে ফেরসাম ফিরসাম বাজি গিয়ে তিন দিন তিন রাত পর্যন্ত খানা পিনার কোনো ব্যবস্থা নয়। তারপর দিন সকালে গিয়ে সরকারে দো আলম তাজদার মদিনা হযরত মুহাম্মদ মুস্তাফা বেকুনে মোহাব্বত করে হই না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমতুল্লিল আলামিন মাইয়ার দরজার মধ্যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দরজার মধ্যে আইরে ডাক মারের, ও মা ফাতেমা তুই আসো না, ও মা ফাতেমা তুই আসো না। এই ডাক মারের দে বলে কোনো সাড়া শব্দ নফার। এরপরে ফিরে যাবে বললে যেতে প্রস্তুতি নিয়ে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্বুরি আম্বুরি আইরে দরজার মধ্যে ডাক মারের, ও আব্বা জান রহমতুল্লিল আলামিন আই বাড়ির ভিতরে আসি। এমরোজ শাহ শাহ মেহমা সুদাস্তে মারা, এমরোজ শাহ শাহ মেহমা সুদাস্তে মারা, জিবরিল বা মালায়েক দরবা সুদাস্তে মারা। রাজা রাজা মহারাজা দুই জাহানের বাদশা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজিয়া আর দরজাতুন কেন ফেরত যাবে। আল্লাহু আকবার। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে দরজা খোলানোর বাদ হদ মা তো তুই নাই বলি বুঝিয়ে তোলা জারি দিয়ে সদাই আব্বা জান অনর প্রথম ডাক শুনি গেলে যেতে উড়ি বললে আইসে আলা হাই ফরি গিয়ে গই মাথা ঘুরে ফরি গিয়ে গই আজি তিন দিন তিন রাত মহিষিয়া খানা পিনার কোনো ব্যবস্থা নয়, খসর কিনো ফাড়া তাড়া অনর কাছে আইবার পরিবেশ নাই, কিছু গিট্টে মারলাম, কিছু সিলাই করলাম, কিছু এন করলাম, এন করি করি করে আসতে একখানা দেরি হয়ে গিয়ে। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ও মা ফাতেমা তিন দিন তিন রাত পর্যন্ত উপাস থাকিও দিয়ান তো এত বেশি হতা নয়। ইয়ানোর বিনিময়ে আল্লাহ তাআলা তোমার যে পুরস্কৃত করছে ইয়ান হইল আসল ব্যাপার। অল্প কিছুক্ষণ পূর্বে সাল হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আরশওয়ালা মাওলার পক্ষতুন তোমার তিন দিনের আমলরে আল্লাহ তাআলা লৌহে মাহফুজের কোরআন বানিয়ে দিয়ে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যে তিন দিন তুই আমল করছো, প্রথম দিন তুই মিসকিন খাবাইও, দ্বিতীয় দিন এতিম খাবাইও, তৃতীয় দিন তুই কয়েদি খাবাইও। আল্লাহ তাআলা ধারাবাহিকভাবে ইনার কোরআনের আয়াত বানাই দিয়ে আল্লাহ তাআলা তোমার সালাম জানাইয়ে সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইউতইমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনা ওয়া ইয়াতীমান ওয়া আসীরা। আল্লাহর মহব্বতে কিছু মানুষ আছে যারা এতিম মিসকিন খাবায়, যারা এতিম খাবায়, যারা কয়েদি ওরা খাবা। তুমি তিন দিন পর্যন্ত খানা খাবাইও, আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত আল্লাহ সূরাতুদ দাহরের আয়াত বানিয়ে দিয়ে সুবহানাল্লাহ। খাবার দেখি আল্লাহ মারহাবা দে বাহবা জিন্দে আল্লাহ বললাই না। ইন্নামা নুতইমুকুম লিওয়াজহিল্লাহ, একমাত্র আল্লাহ তাআলার রাজি করি বললাই বলি এর খাবার, অন্য কোনো উদ্দেশ্য এর ভিতরে নাই। আল্লাহু আকবার। লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা, কোনো বদলা না চাইলাম। রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও মা ফাতেমা, তুমি তো তিন দিনের উপবাস থেকেও দে, আল্লাহ তাআলা তোমার তো পুরস্কৃত করছে। আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধারে সাত দিনের উপাস। সুবহানাল্লাহ। আল্লাহর নবী উপাস তাইতে তাইতে ফালাক ক্রমে আল্লাহ তাআলা জিবরিল আমিনের ফাটাইয়ে দান মাহবুব ওস্তাদ দে, আয় আল্লাহ হই বলে হইও, ইবা যদি কামনা করে আরবের সমস্ত ফার গুণ বেগুনের স্বর্ণর খনি বানাই দিতাম, চাঁদির খনি বানাই দিতাম, ইয়াকুত পাথর আর জবরজত হীরা মুক্তা জওহরের পাথর বানাই দিতাম। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, না না না, হীরা মুক্তা জওহর স্বর্ণ চাঁদি আমি কিছুই কামনা করি না। আল্লাহুম্মা আহইনি মিসকিনা, আল্লাহুম্মা আহইনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা। আয় আল্লাহ তাআলা রে মিসকিন হিসাবে জীবন যাপন করিবার তৌফিক দান করো। আল্লাহ মিসকিন হিসাবে আরে মৃত্যুবরণ করিবার লাই তৌফিক দান করো। ওয়া আমিতনি মিসকিনা ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন। ও আল্লাহ, খালি কিয়ামতের ময়দানত আঁরে যেত্তে তুলিবা, মিসকিন গরিব অলর জমাতর মধ্যে আঁরে তুলিবা। সুবহানাল্লাহ। কিয়া? গরিব ইমানদার তোয়াঙ্গর ইমানদারর পাঁচশত বছর আগে বেহেশতত যাইবো। সুবহানাল্লাহ। ও ভাই, গান হত ডইল্যা গায়, এই গান গনা নবীজি আছেন কর্ণে শুনি চোখে দেখি না, মনে চায় উড়িয়া যায় সোনার মদিনা, মনে চায় উড়িয়া যায় সোনার মদিনা। একদিন নবী কি করিলেন, মা ফাতেমাকে দেখতে গেলেন। মা ফাতেমা কেঁদে বলে, ওগো আব্বুজি, পরনেতে ছেঁড়া কাপড়, তিন দিন উপাসী। নবী বলেন, আব্বু তোমায় সাত দিন উপাসী।